সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি একটি আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ টাইটেল নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। আপনারা অবশ্যই মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে থাকছে না বয়সসীমা। এ বিষয়টি কিন্তু একজন নিবন্ধনকারী শিক্ষকের বা নিবন্ধন অর্জন করেছে তিনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি। আশা করি যারা আমার এই ভিডিওটি সেটের সামনে বসে দেখছেন অথবা দেখবেন, তাদেরকে অনুরোধ করব বেশি বেশি করে শেয়ার দেবেন, কারণ আপনার একটি শেয়ারে যদি নিবন্ধিত শিক্ষক, হবু শিক্ষক হতে চান, তিনি যদি বার্তাটি পান, তাহলে আপনার জন্য হবে সেটি কল্যাণকর। তো জানবো আমরা বিস্তারিত। এখন থেকে দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তিতে প্রার্থীর কোনো বয়সসীমা না রাখার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। রোববার 25শে মে শিক্ষা মন্ত্রণালয় বেসরকারি শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধনে এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। শিক্ষা মন্ত্রণালয়ের সভায় অংশ নেওয়া মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। সভায় সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে শুধু শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়স গণনা করা হবে, তবে গণবিজ্ঞপ্তির সময় কারও বয়সসীমা বিবেচনা করা হবে না। যারা নিবন্ধন পরীক্ষা অংশ নিয়ে সনদ অর্জন করতে পারবেন, তারা সবাই গণবিজ্ঞপ্তিতে ও আবেদন করতে পারবেন। সভায় অংশগ্রহণকারী একজন কর্মকর্তা নাম প্রকাশ না করা শর্তে বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এনটিআরসি এর মাধ্যমে শিক্ষক নিয়োগে নিবন্ধন পরীক্ষা ও গণবিজ্ঞপ্তি উভয় ক্ষেত্রে বয়সসীমা দেখা হয়। এটি গ্রহণযোগ্য নয়, কারণ নিবন্ধন সনদ অর্জনের সময় যার বয়স ছিল, তিনি কোনো সনদ অর্জনের পর বয়সসীমা অতিক্রম হওয়ায় গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। তাহলে তার সনদ অর্জনের প্রয়োজন কি? এই কর্মকর্তা আরও বলেন, বিষয়টি নিয়ে আলোচনার পর দেখা যায় দুই ক্ষেত্রে বয়সসীমা দেখা অযৌক্তিক। সেজন্য শুধুমাত্র নিবন্ধন পরীক্ষায় আবেদনের সময় প্রার্থীর বয়স দেখা হবে, আর গণবিজ্ঞপ্তি বয়সসীমার কোনো বাধ্য থাকবে না। যারা নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ হবেন, তারা সবাই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিধিমালার সংশোধনে তিনি জানান, বিধিমালা সংশোধনের সুপারিশ করে তা জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর আইন মন্ত্রণালয়ের মতামত নেওয়া হবে। দুই মন্ত্রণালয় থেকে ছাড় পাওয়ার পর বিধিমালাটি প্রকাশ করা হবে। তবে তার আগে যদি কোনো গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, তাহলে তা নতুন সংশোধিত বিধিমালা আওতায় পড়বে না বলেও জানান তিনি। প্রসঙ্গত, দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের সুপারিশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ তথ্যটি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার হয়েছে। সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।